তারপর হচ্ছে একজন মহিলা হাজী সাহেবদের জন্য যা লাগে, যেমন একজন মহিলা হাজী সাহেবের জন্য প্রথমে দরকার হচ্ছে একটা সুতি বোরকা সেট।
জি, সুতি বোরকার সেট।
বোরকা সেটের মধ্যে কি থাকবে? একটা সুতি বোরকা থাকবে, আমি আপনাকে খুলে দেখাচ্ছি যা দেখতে সুবিধা হয়।
হুম,
এই যে একটা সুতি বোরকা সেট। পুরুষরা তো এহরামের কাপড় পরবেন, মহিলারা কি পরবেন?
জি,
সেক্ষেত্রে ওনার জন্য একটা সুতি বোরকা। তারপর হচ্ছে কি আপনার এই একটা হচ্ছে সালোয়ার, সুতি সালোয়ার। এটা সুতি সুতি হওয়ার উদ্দেশ্য এইটা যে একটু গরমটা যাতে কম লাগে, কারণ ওখানকার ওয়েদারটা তো সম্পূর্ণ আমাদের বিপরীত।
সুতি ছিল, কম লাগে। জি
এই যে ঠিক আছে। তারপর একটা সুতি হিজাব, এই সুতি হিজাব, এটা একটা সুতি বোরকা সেট দেখালাম।
জি
এর মধ্যে একটা আছে দুবাই চেরি কাপড়ের যে একটা বোরকা, অনেকে চান আর একটু উন্নত মানের নেবেন, বেস্ট কোয়ালিটির নেবেন, সেক্ষেত্রে আমরা একটু দেখিয়ে রাখি, কারণ সবাই তো একরকম নেবেন না, এটা স্বাভাবিক। কেউ সুতি নেবেন, কেউ নন সুতি। এই যে এটা হচ্ছে দুবাই চেরি কাপড়ের বোরকা, হ্যাঁ সম্পূর্ণ সাদা।
জি, দুবাই চেরি কাপড়ের মধ্যে।
আশা করা যায় এটা পরলে আপনার ওখানে তাপমাত্রা যদি থাকে 50, তাহলে আপনার কমসে কম 10 কম লাগবে এরকম।
আচ্ছা আচ্ছা
তারপর এর সাথে থাকবে হচ্ছে এই সেম কাপড়েরই একটা খিমার, বা আপনি হিজাব বলতে পারেন, যেটা সহজে বুঝে।
আচ্ছা,
এই যে ঠিক আছে, খিমার সেট। এটা হচ্ছে একজন মহিলা হাজী সাহেবের ইম্পর্টেন্ট যে জিনিসটা, বোরকা, এটা শেষ করলাম।
আচ্ছা,
তারপর হচ্ছে একজন মহিলা হাজী সাহেবের দরকার হচ্ছে একটা হাত পায়ের মোজা, এই যে একটা পায়ের মোজা আর একটা হাতের মোজা, এটা রাখলাম।
হাতের মধ্যে।
তারপর মহিলা হাজী সাহেব আর পুরুষের মধ্যে পার্থক্য হচ্ছে শুধু এহরাম, আর বাকি সব সেম টু সেম।
আচ্ছা,
আর এই হচ্ছে একটা বুকের ব্যাগ, ওই যেরকম বললাম মহিলা পুরুষে।
জি
তারপর হচ্ছে একটা মিনার ব্যাগ, এর ভিতরে টুকটাক সামান রাখার জন্য হজের 5 দিন।
জি,
তারপর হচ্ছে জুতার ব্যাগ, জুতার আগে ক্যারি করার জন্য, যেহেতু ওখানে অনেক সামান থাকবে পিছনের ব্যাগে, যাতে জুতার ময়লাটা যাতে অন্য কোথাও না লাগে।
আচ্ছা, অন্য কোথাও না যায়।
তারপর হচ্ছে পাথরের ব্যাগ, সাতদানার তাসবি, এটা হচ্ছে পাথরের ব্যাগ আর এটা সাতদানার তাসবি।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে পাতলা জায়নামাজ, পাতলা জায়নামাজের মধ্যে এটা একটা কোয়ালিটি কট কাপড়ের, আর একটা আমাদের প্রিমিয়াম কোয়ালিটি আছে, এই যে এটা ওয়াটারপ্রুফ, হ্যাঁ খুবই সুন্দর জায়নামাজ।
আচ্ছা, ওয়াটারপ্রুফ যেটা। হ্যাঁ,
তারপর হচ্ছে একটা বালিশ এবং একটা বেডিং, এই যে বালিশ আর বেডিং, এই হচ্ছে বেডিংটা ছোট্ট, এটাকে আরো ছোট করা যাবে, এভাবে করে ভাঁজ করলে আরো ছোট হয়ে যাবে, এটা পিছনে নিতে সুবিধা হবে।
হুম,
এটা হচ্ছে মুজদালিফায় কাজে লাগবে। তারপর হচ্ছে কি আপনার এই যে বালিশটা, এটা ফুলেলে এই যে এরকমটা হবে, এই যে এরকম হবে, ফুলাইলে এরকম হবে, এটা ফুলাইতে হয় মুখ দিয়া, আর হাওয়া ছেড়ে দিলে এরকম হবে, ছোট হয়ে যাবে একদম, তাতে ক্যারি করতে সুবিধা হয়।
জি
মূলত কথা হচ্ছে সফরের জন্য যত ছোট যত হালকা হবে তত সহজ হবে আপনার জন্য। তারপর হচ্ছে কি একটা জাইতুন মিসওয়াক, এই যে জাইতুন মিসওয়াক। তারপর হচ্ছে একটা রশি, কাপড় শুকানো এবং ট্রলি বাঁধার জন্য রশি লাগবে। তারপর হচ্ছে কাটার বক্স, সেম টু সেম, নখ টোক কাটার জন্য। তারপর হচ্ছে একটা স্টিকার, এটা হচ্ছে ট্রলিতে লাগানোর জন্য।
তারপর হচ্ছে আপনার সুগন্ধিবিহীন সাবান, পুরুষরাও যেরকম সুগন্ধিওয়ালা কিছু ইউজ করতে পারবেন না, একজন মহিলাও সেম সুগন্ধিওয়ালা কিছু ইউজ করতে পারবে না তখন এহরাম অবস্থা, মুহরিম অবস্থায়। তারপর হচ্ছে কি একটা ছোট্ট একটা হজ নির্দেশিকা, এটার মধ্যে দোয়া সহ বাংলা উচ্চারণ, আরবি উচ্চারণ সব দেওয়া আছে।
জি
তারপর হচ্ছে তায়াম্মুমের মাটি, এটাও পিছনে ব্যাগে থাকবে, যেমন পানিটা একটু দূরে আছে বা আমি একটু দূরে আছি, অন্য যদি অজু করতে যায় রক্ত চলে যাবে, সেক্ষেত্রে এটা দিয়ে তায়াম্মুম করে নামাজটা পড়ে নিলাম, নামাজের রক্তটা পাইলাম। আর ওটা ছোট্ট প্রিমিয়াম তালা, এটা হচ্ছে ট্রলির জন্য, কারণ বিমানবন্দরের একটা ব্যাপার আছে, কারণ আমরা জানি কম বেশি কোথায় কি হয় না হয়, তারপর হোটেলে একটা সিকিউরিটির ব্যাপার আছে, সেজন্যই তালাটা আমরা ইউজ করব।
জি
আর হচ্ছে একটা চাকু, এই চাকুটা হচ্ছে ফল কেটে খাওয়ার জন্য, এটা হচ্ছে সবাই যার যার জিনিস তার তার কাছে থাকবে, এই জন্য যা লাগবে। মূলত কথা হচ্ছে হজ জিনিসটাই ভিন্ন, আর ও সামানটাও ভিন্ন। আর একজন মহিলা হাজী সাহেব যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সানক্যাপ, এটা হচ্ছে পর্দার একটা বিষয় আছে, পর্দার জন্য। আর একটা বিষয় হচ্ছে ওনার রোদ্রের থেকে বাঁচা, সেটা হইতে পারে, দুইটাই হবে, পর্দাও হবে, রোদ্রের থেকে বাঁচাও হবে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর একটা সানক্যাপ, এটা দিলে আশা করা যায় না আপনাকে আর কোথাও থেকে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা
মূলত পক্ষে এটা কি জন্য পরে, একজন মহিলা পর্দা করবে কিন্তু মুখের সাথে কাপড় লাগতে পারবে না, এই জন্য আমাদের সানক্যাপটা পরলে একটু ডিস্টেন্স থাকে, তাহলে আর মুখের সাথে কাপড় লাগে না।
আচ্ছা, ডিস্টেন্স। আচ্ছা আচ্ছা,
তারপর সেম টু সেম হচ্ছে একটা ছাতা, রোদ্র থেকে বাঁচার জন্য বা তাপ থেকে বাঁচার জন্য, এটা সবার হাতেই থাকবে মিনা মুজদালিফা আরাফায় যখন যেখানে যাবে। এবং প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ না হলে 2 ওয়াক্ত, জোহর এবং আসর, এই সময় যে হোটেল থেকে মসজিদ যাবে এই সময় এটা হাতেই থাকবে।
হাতে থাকে সবসময় লাগে।
এবং যদি কোথাও জিয়ারতে ঘুরতে যায় তখন এটা নিয়ে যাবে, যখন তায়েফে গেল, আরো যে জায়গাগুলো আছে উদ্দেশ্যনীয় দেখার, ওগুলোতে দেখতে গেলে ছাতার লগেই নিয়ে যাবে।
জি
এ হচ্ছে একজন মহিলা হাজী সাহেবের ফুল কমপ্লিট প্যাকেজ।
আচ্ছা,
এখানে রয়েছে মোট হচ্ছে 16টা আইটেম, 16টা আইটেম।
16টা আইটেম,
আমি কোয়ালিটি দেখাইছি। স্বাভাবিক প্যাকেজ হচ্ছে আমাদের 3080 টাকা স্বাভাবিক প্যাকেজ। আর যদি কেউ কোয়ালিটি ভালো মন্দ করে নিতে চান সেক্ষেত্রে দামের ক্ষেত্রে আরো ভেরি হইতে পারে ইনশাল্লাহ।
দাম ভিন্ন ভিন্ন হবে, সর্বনিম্ন 3080।
আমাদের একটা রিকোয়েস্ট থাকবে একজন হাজী সাহেবদের কাছে, আমরা চেষ্টা করবো একজন হাজী সাহেব যাতে এখানে আসলে ওনারা কোথাও না যাওয়া লাগে, যেমন একটা তালার জন্য যাওয়া লাগবে, একটা জুতার ব্যাগের জন্য যাওয়া লাগবে, এই জাতীয় ছোট থেকে ছোট জিনিস ইনশাল্লাহ আপনাকে আমরা এখানে ব্যবস্থা করে দিব, যা লাগবে A to Z.
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।